না যে স্পেস কি, এর থেকে বেশি স্পেসের তো আর সুযোগ নেই। যাও, কোনো অসুবিধা হয় বসতে থাকতে? কোনো অসুবিধা হয়? তোমার সাইজের কয়জন যাবে ভিতরে? দুই তিনজন। যাও বাইরেও, তুমি পাস। দেখছেন অনেক স্পেস। মানুষ বলে কি স্পেস নাকি প্রোবক্সি, এটা হুদা একটা গাঁজাখুরি কথা। কি এর প্রোবক্সি স্পেস? এই নিশান ব্লুবার্ডের মতন স্পেস আছে নাকি কোনো গাড়ির? ভিতরের স্পেস তো ভাইয়া আমি বসবো, মোটা সোটা একটা মানুষ বসবে, বসে তারপরে দেখাবে যে কি অবস্থায় আছে। দেখেন এই
এ হচ্ছে মোটা সোটা মানুষ।
দৈত্য আকৃতির দেহটা নিয়ে বসে গেছি।
পারভেজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আদিবা কার সেন্টার।
আজকে স্পেশাল কি ভাই?
আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি নিশান ব্লুবার্ড সিলফি, 2006-এর মডেল, 2009-এর রেজিস্ট্রেশন, হোয়াইট পাল কালার, 1500 সিসি তেলের গাড়ি, খুবই চমৎকার ফ্রেশ অবস্থায় আছে। যারা ব্যক্তিগতভাবে ব্যবহার করবেন বা রেন্টে কার বা উবারের জন্য নিতে চান, ভাই টেস্ট ড্রাইভ দিলে এই গাড়ির ফ্যান হবেন, টেস্ট ড্রাইভ দিলে ইনশাআল্লাহ পছন্দ হবে। খুবই চমৎকার ফ্রেশ অবস্থা আছে, পাশাপাশি ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড এবং সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট অবস্থায় আছে। আর আজকের যে দামে এই গাড়িটা দিব, মার্কেটগুলো আপনারা কম্পেয়ার করবেন, এর থেকে কমে পাবেন না। কম দামে দেবো এর মানে না যে অ্যাক্সিডেন্টাল হিস্টোরি আছে, নাবানার থেকে অ্যানালাইজ করে নেবেন, কোনো আপত্তি নেই আমাদের। সামনের হেডলাইট কিন্তু মাশাআল্লাহ একদম স্টক হেডলাইট, কিন্তু একদম ফ্রেশ অবস্থায় আছে। আর সামনের যে গ্রিল যেটা আছে গাড়ির সাথে কিন্তু স্টক গ্রিল, মানে নাম্বার প্লেটটা দেখেন যে কতটা ফ্রেশ, একদম কিন্তু আনটাচ অবস্থায় কিন্তু আছে। ঢাকা মেট্রো গ 25 সিরিয়াল, 2009 মিরপুর বিআরটিএ থেকে রেজিস্ট্রেশন করা হয়েছে। এবং প্রত্যেকটা গ্লাসেই কিন্তু নিশানের যে অরিজিনাল স্টিকার সহকারে কিন্তু গ্লাসগুলো আপনারা পাবেন। অ্যালয় রিমের ব্যবহার করা রয়েছে, চারটা চাকা ফ্রেশ অবস্থায় পাবেন। হোয়াইট পার্ল কালার, বডি কন্ডিশনও মাশাআল্লাহ খুবই ভালো, কোথাও সিঙ্গেল স্ক্র্যাচ পর্যন্ত কিন্তু নেই এই গাড়িটিতে। ভিতর কন্ডিশন দেখেন, প্রত্যেকটা ডোরের পার্টিশন, ডোরের প্যাড আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ অবস্থা আছে, অসাধারণ ফ্রেশ অবস্থায়, টিপটপ কন্ডিশনে। অ্যান্ড্রয়েড প্লেয়ার, নতুন লেদার সিট কভার সহকারে পাবেন। এবং লেগ স্পেস যদি বলি, লেগ স্পেসের রাজা ভাই, এই গাড়ির মতন এত আরামদায়ক। আপনি একটা জিনিস দেখেন যে সিটের যে ফিটিংসগুলো আছে এই ব্র্যান্ডের সাথে যদি পাশাপাশি যেমন বাংলাদেশের মার্কেটে যেমন এলিয়ন প্রিমিও কিন্তু খুব বেশি রাজ করতেছে, তো এলিয়ন প্রিমিওর যে ফিল, যারা 10-12 এলিয়ন প্রিমিও চালায় তার থেকে কিন্তু কোনো অংশে কম না, বেটার একটা ফিল পাবেন। দেখেন ব্যাকলাইটগুলো চমৎকার ফ্রেশ অবস্থায় আছে, হোয়াইট পাল কালার, সামনে পিছনে দুটি নাম্বার প্লেটই একদম ফ্রেশ অবস্থায় আছে। এবং প্রত্যেকটা গ্লাসই কিন্তু অরিজিনাল যে নিশানের স্টিকার, গ্রেডিং স্টিকার সহকারে পাবেন, ফুললি ফ্রেশ কন্ডিশনে। আর দেখেন যে ভিতরের শেপটা, যেহেতু তেলের গাড়ি, একটা মানুষ কিন্তু অনায়াসে বসতে পারে। এদিকে আসো, আর ঢুকাই দিই ভিতরে, হ্যাঁ যাও ঢুকো ভিতরে ঢুকো। না যে স্পেস কি, এর থেকে বেশি স্পেসের তো আর সুযোগ নেই। যাও, কোনো অসুবিধা হয় বসতে থাকতে? কোনো অসুবিধা হয়? তোমার সাইজের কয়জন যাবে ভিতরে? দুই তিনজন যাও, বাইরেও তুমি পাস। দেখছেন অনেক স্পেস। মানুষ বলে কি স্পেস নাকি প্রোবক্সি, এটা হুদা একটা গাঁজাখুরি কথা। কি এর প্রোবক্সি স্পেস? এই নিশান ব্লুবার্ডের মতন স্পেস আছে নাকি কোনো গাড়ির? এই ভিতরটা দেখেন, এই যে পেস্টিং, এগুলো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি থাকলে কিন্তু কখনোই কিন্তু এরকম ফিটিংস করা কিন্তু সম্ভব না। দেখেন একদম ফ্রেশ অবস্থায় আছে।
এবং শুধু পিছনে না ভাই, ভিতরেও স্পেস অনেক।
ভিতরের স্পেস তো ভাইয়া আমি বসবো, মোটা সোটা একটা মানুষ বসবে, বসে তারপরে দেখাবে যে কি অবস্থায় আছে। দেখেন এই
এ হচ্ছে মোটা সোটা মানুষ।
দৈত্য আকৃতির দেহটা নিয়ে বসে গেছি, তারপরও কিন্তু মাশাআল্লাহ অনেক স্পেস আছে কিন্তু ভিতরে। ভিতরের কন্ডিশন দেখেন, স্পেস দেখেন, হ্যান্ডরেস্ট আছে, আবার কাপ হোল্ডারও কিন্তু আছে।
জি, নাই কিছু বলতে কিছু না।
নাই বলতে কিছু নাই। তো এর থেকে কমে এত ফিচার কিন্তু অন্যান্য গাড়িতে কিন্তু নাই। আর চালাইলে মনে হয় ভাই, আমি তো এক গাড়ি টাইটেল দিছিলাম যে সড়ক পথে বিমানের ছোঁয়া, যারা আসলে চালায় তারা বোঝে যে এই গাড়ির কি মজা। ভাই এই যে সিটের যে গ্রিপটা, যেটা পিঠের সাথে যেটা মিলছে, অন্যান্য কোম্পানির তো এই সিটের সিস্টেমই জানে না যে আমি বসলে পরে লক হবে কিভাবে বা হেডরেস্টটা কোন জায়গায় থাকবে, এক্সাক্ট কিন্তু নাই।
জি
দেখেন ড্যাশবোর্ডের কন্ডিশন দেখেন যে মাশাআল্লাহ কিন্তু খুবই ফ্রেশ অবস্থা আছে। ডিভিডি ব্যাক ক্যামেরা সহকারে ফুললি উডেন, সিলিংয়ের কন্ডিশনও মাশাআল্লাহ কিন্তু ফ্রেশ অবস্থায় পাবেন এই গাড়িটার। তো চলুন এবার ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই আপনাদেরকে। কাছে আসেন বাবু ভাই, এই বনেটের এই কালার কিন্তু অরিজিনাল কালার, এগুলো ডুপ্লিকেট বলে কিন্তু মনে ব্যথা লাগবে, কষ্ট লাগবে।
জি জি,
দেখেন Japanese sticker, original heat proof.
ওকে,
অবশ্য কালারটা একটু ডিসকালার হয়েছে, যা কিছু কারিশমা করতে হবে।
জি
দেন ভিতরে কালার দেখেন, এগুলো সব কিন্তু অরিজিনাল কালার।
জি,
কারণ অ্যাক্সিডেন্ট থাকলে ভিতরে কালার অরিজিনাল থাকবে না, তাহলে মাইর খাওয়া থাকবে, আঁকা বাঁকা থাকবে, দেখলেই বুঝতে পারবেন।
ওকে,
গাড়ির সাথে স্টক ইঞ্জিন গিয়ার বক্স কিন্তু আছে, ফুললি ফ্রেশ অবস্থায়, টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় আমাদের কাছে এই গাড়িটা পাবেন।
জি জি।
তো গাড়িটির মডেল ইয়ার 2009 এবং রেজিস্ট্রেশন ইয়ার 2000, মডেল ইয়ার 2006 এবং রেজিস্ট্রেশন ইয়ার 2009, 1500 সিসি ভ্যারিয়েন্টের এই গাড়িটির দাম আমরা চাচ্ছি 12,90,000। আসলে কিছু অনার করা যাবে, খুব বেশি দামাদামি করা যাবে না। আর গাড়ি না দেখে দামাদামি করবেন না, আসবেন টেস্ট ড্রাইভ দেবেন, ইনশাআল্লাহ পছন্দ হবে। সম্পূর্ণ ডকুমেন্টস আপডেট আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড সহকারে। আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।